চট্টগ্রামের রাউজানে বিএনপির নেতাকর্মীকে পানি খাওয়ানোর অপরাধে মনছুর হাসান চৌধুরী নামে এক ব্যক্তিকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। শুক্রবার বিকেলে উপজেলার জলিলনগরের একটি রেস্টুরেন্টে তিনি সংবাদ সম্মেলন করেন। এ সময় তার সাথে অতীতে ঘটে যাওয়া বিভিন্ন নির্যাতনের কথা তিনি তুলে ধরেন।
আমি রাউজান পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা। আমি মোহাম্মদ মনসুরুল হাসান চৌধুরী 2014 সাল অক্টোবর 27 তারিখ আই বাজার আসিম দে বাজার করি বেলায় বিএনপির নেতা স্বৈর সরকারের আমলের মধ্যে কিছু নেতা কর্মী হল বিএনপি নেতারা নির্যাতন করিয়ে রে তারা মিটিয়ে হাজত দিয়ে রে রাউজান তারা ওসি ফতিব সহ অন্য অফিসার সহ তারা সালান করি দে, তারা গাড়ি থামাইয়ে রে আরো হদে আরে কিছু ফানি দিও, তাই দোয়ানতুন তারা ফানি দিলাম। তারপর স্বৈর সরকার আবু সাদেক উর্ফে সালিকা, আব্দুল লতিফ উর্ফে সরাইয়া আমাকে আমি বাজার করি বেলাছিলাম, নির্যাতন করছি, আরে বাজে দোষে আরে তারা দিতে পারছি। আমি হচ্ছি ভাই কি বাড়া করছি ভাই, আর তুই মাথার চুর আবাস না করিবি, তুই তিনটে দাফন করে ফেলি, সিএনজির বড়ি ফেলি হতা আবাস না করিবি। তারা মিটি নিয়ে আরে কামরুল হাসান, সেকেন্ড অফিসার হামজাদ আলী, কায়সার হামিদ নির্মমভাবে আমাকে নির্যাতন করেছেন। আমি তাদের জন্য আমি 2014 সালে আমি থানার বিরুদ্ধে মামলা করেছি। আমি 179 সিআর মামলা, এই মামলাটা একে তদন্তের জন্য 20 দিনের প্রতিবেদনের জন্য জজ সাহেব অর্ডার দিয়েছিলেন। পুরো আপনি তো ইয়েলকে কুড়ো বাগা দিয়েছেন, আমি তো বিচার পাবো না। এসপি তদন্ত আমাকে যেখানে গ্রেপ্তার করছে এখানে আসে তদন্ত করে নিয়েছে। এই অফিসার গোলা থেকে টাকা খাইয়া আমার বিরুদ্ধে রিপোর্ট আমার বিরুদ্ধে রিপোর্ট দিছে। আমি মাননীয় জজ সাহেবকে আমি সবগুলো ঘটনা বলছি বলে ওনার রিপোর্ট আমলে নেয় নাই। এই মামলাটা কে তদন্তের জন্য দিছে এক মাসের প্রতিবেদন দিবের জন্য। এরাও টাকা খাইয়া পুলিশ অফিসার থেকে টাকা খাইয়া এরাও রিপোর্ট দিছে এইদের পক্ষ হইয়া। ওরা আমাকে নির্যাতন করে তারা নির্যাতন করে আমাকে, আমার অবস্থা পরিস্থিতি খারাপ অবস্থা সিরিয়াস হয়ে আরে মেডিকেল আরে ভর্তি করে কি ডাক্তার বলছে তোমার কি এই অবস্থা কে করছে? আইনা আমাকে ছাত্রলীগ ক্যাডার গোলা পুলিশ গোলা এরা শুনে আবার আমাকে চিকিৎসা করে আবার নির্যাতন করেছে আমাকে। আমাকে দুইটা গায়েবী মামলা দিছে, আমাকে ডাকাতি মামলা দিছে, দিয়া আমাকে জেলখানার প্রেরণ করেছে। এখন আমার পরিস্থিতি খারাপ দেখে এই মাননীয় জজ সাহেব আমাকে হয়তো ওনার অবস্থা সিরিয়াস, আমি ওনাকে জেল হাসপাতালে ভর্তির জন্য আমি আদেশ দিছি। জেল হাসপাতাল সাহেব আমার চিকিৎসা করে আমার ওষুধপত্র দিয়ে আমার ধীরে ধীরে আমার সুস্থ করেছে। আমার এই জেল হাসপাতাল আমার খানা পিনে ভালো দিছে। আমার তুলেছে, আমি সবগুলো বলেছি, জামিন দিছে। জামিন হয়ে আমি 2-4 দিন আমার অ্যাডভোকেট।